আপনারা দেখছেন, পাশে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বরগুনা জেনারেল হাসপাতাল রয়েছি।
এখনই আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা হয়েছে।
এখানে বামনা থেকে একটি নবজাতককে উদ্ধার করা হয়েছে। নবজাতকটি বর্তমানে বরগুনা জেনারেল হাসপাতালের স্ক্যানো বিভাগে রয়েছে, শীর্ষ স্ক্যানে।
হ্যাঁ, সিএম করিমের মতো দেখতে। দর্শক দেখতে পাচ্ছেন সিএম করিমের মতো।
এবং বাচ্চাটি কিন্তু একটি পুত্র সন্তান এবং ভোরে আজকে কিন্তু তাকে বামনা উপজেলার ৪ নং ডৌয়াতলা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড থেকে ওয়ার্ডের যে গুদিঘাটা গ্রাম, সেই গুদিঘাটা গ্রামের যে চলাভাঙ্গা দাখিল মাদ্রাসার বারান্দা থেকে কিন্তু তাকে উদ্ধার করা হয়েছে, এমনটি কিন্তু প্রত্যক্ষদর্শী আমাদেরকে জানিয়েছে।
জি জি
আমরা শুনতে পাইছি যে ও ওই মাদ্রাসার নিচে একটা বাচ্চা ছিল। তো আমরা গেছি যাই ওইখানে মাদ্রাসা আছে চলাভাঙ্গা দাখিল মাদ্রাসার আর নিচে আর কি, সিঁড়ির নিচে বাচ্চাটা রাইখে গেছে।
মাদ্রাসার নিচে মানে কোন?
তো পরে আমরা খবর পাই শুনে এখানে গেছি, তো অনেক লোক ছিল, কেউ বাচ্চাটাকে ওইভাবেই করে না, নিয়ে আসছে ওইখান থেকে আর কি। এরকম ঢাকা দোতলা মেডিকেলে ছিল, ওখান থেকে এখানে নিয়ে আসছে। তো মোটামুটি সুস্থ আছে।
এটা চলাভাঙ্গা দাখিল মাদ্রাসা, ওই মাদ্রাসার ভিতর পাইছেন?
হ্যাঁ, মাদ্রাসার ভিতর না, মাদ্রাসা তো সকালবেলা বন্ধ ছিল আর কি, বাহিরে বাহিরে কাপড় ফ্লোরের উপরে ফেলানো ছিল চিকন।
বাহিরে কিসের উপরে? কিসের উপরে? শুধু খালি গায়ে?
হ্যাঁ, একটা পাতলা একটা কাপড় দিয়ে জড়ানো ছিল, কিন্তু কাপড়টা অনেক পাতলা ছিল, আবার নোংরা ছিল এরকম। পরে আমরা নিয়ে আর কি কম্বল টম্বল কাছে নিয়ে আসছি এরকম।
আপনাদের আবারও জানিয়ে রাখি, এটি কিন্তু বামনা, যে এটা এলাকাটার নাম কি?
গুদিঘাটা, গুদিঘাটা গ্রাম,
গুদিঘাটা এলাকার গ্রাম। আর ওই মাদ্রাসাটা হইলে নাম কি?
চলাভাঙ্গা দাখিল মাদ্রাসা।
চলাভাঙ্গা দাখিল মাদ্রাসার প্রাঙ্গণ থেকে আসলে বাচ্চাটি উদ্ধার করেছে।
বাবা
আমরা যদি দেখাই, এবং বাচ্চাটি কিন্তু এখন নিবিড় পরিচর্যায় রয়েছে। প্রথমে তাকে বামনা হাসপাতালে ভর্তি করছেন, বামনা হাসপাতালে ভর্তি করছেন উন্নত চিকিৎসার জন্য।
হ্যাঁ, আবুল কালাম আজাদ, উনি আমার দুলাভাই হয়। উনি সবার প্রথম আর কি দেখছে বাচ্চাটাকে, তারপর আমাদেরকে ফোন দিয়েছে এরকম একটা বাচ্চা পাওয়া গেছে। তো তারপর আমরা ওখানে গিয়ে বাচ্চাটাকে ওইভাবে নিয়ে আসছি।
আপনার ওইখানে বাড়ির নাম, বাপের বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার বাবার বাড়ি। ওখান থেকে আর কি অনেক লোক ছিল, কেউ বাচ্চাটাকে।
আপনার বাবার নাম কি?
আব্দুল মালিক ডাক্তার।
ধন্যবাদ যে তারা এই বাচ্চাটা।
ডাক্তাররা বলছে এখন মোটামুটি সুস্থ আছে আর কি, আগের চেয়ে ভালো আছে আর কি। যে অবস্থা নিয়ে গেছিলাম ওর চেয়ে এখন সুস্থ আছে।
সমাজসেবার অফিসাররা আপনাদের সাথে কোনো যোগাযোগ করছেন?
এতক্ষণ ছিল বলছে।
উপজেলা মানে বামনা সমাজসেবার জন্য লোকজন ছিল।
হ্যাঁ, ওনারা আমাদের সাথেই ছিল, আমাদের নিয়ে আসছে ওনারা।
এই নবজাতক এটি ভোর ৫টা।
হ্যাঁ হ্যাঁ, সকালে ছিল ফজরের আজানের টাইমে ওই সময়।
ভোর 5টার দিকে উদ্ধার করছেন।